গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুর সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। তস্মৈ শ্রী গুরবে নমঃ। তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। নমস্কার বন্ধুগণ, আমি আমার Amanibha Mukherjee vlog হরিকথা চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত স্বাগত জানাচ্ছি। তোমাদের সকলের মঙ্গল হোক, তোমরা সবাই সুখে থাকো, সুস্থ থাকো, তোমাদের পরিবার পরিবার পরিজন নিয়ে তোমরা মহাসুখে অবগাহন করো। আমি তোমাদের কাছে ভাগবত কথা বলছি। ভাগবত কথা আমার প্রাণের কথা, গ্রন্থরূপে ভাগবত কৃষ্ণ অবতার ভাগবতী কৃষ্ণ, আমি সেইভাবে ভাগবত কথা বলছি। আমি অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্র, আমার কোনো ক্ষমতা নাই বলার, কিন্তু ভগবান আমাকে মুখ দিয়ে বলা করাচ্ছেন, তাই আমি বলছি। আমার এই ভাগবত কথা তোমরা যারা শোনো, তোমরা সকলেই ঈশ্বরের এক একান্ত ভক্ত হবে, এই কামনা করি। তোমরা আমার ভাগবত কথা শোনো। আমি আগের দিন যেখান থেকে বর্ণনা করেছিলাম ঠিক তারপরের থেকে বর্ণনা করব। তোমাদের সকলের মঙ্গল হোক। হরে কৃষ্ণ বলে আমি আমার ভাগবতে প্রবেশ করছি।
বন্ধুগণ, আমি আগের ভিডিওতে বর্ণনা করেছিলাম কিভাবে পরীক্ষিত মহারাজ কলিযুগের সম্মুখীন হলেন। আমি তারপরের কাহিনী বর্ণনা করব। উনি যখন সরস্বতী নদীতে উপস্থিত হয়েছিলেন তখন তিনি দেখলেন যে ধর্মরূপী বৃষ এবং গাভীরূপী মা ধরিত্রী দুজনা একসঙ্গে কথোপকথন করছেন এবং তিনি কি বলছেন সেটা তিনি জানতে চাইলেন। এরপর তিনি সেই রাজবেশধারী কলিকে কীভাবে দণ্ড দিয়েছিলেন সেই কাহিনী আমি বর্ণনা করব। এরপর জিজ্ঞাসা করলেন সমস্ত মুনি ঋষিরা সুত গোস্বামীকে যে হে সুত গোস্বামী, এরপর মহারাজ পরীক্ষিত রাজবেশধারী কলিকে কি দণ্ড দিলেন সেই কাহিনী আপনি আপনি আমাদেরকে বলুন। শুকদেব গোস্বামী বলেন, সেখানে উপস্থিত হয়ে মহারাজ পরীক্ষিত দেখলেন যে এক শূদ্র রাজবেশ ধারণ করে একটি দণ্ডের দ্বারা অনাথবৎ একটি গাভী ও বৃষকে প্রহার করছে। উনি যখন গেলেন তখন দেখলেন যে রাজবেশধারী এক শূদ্র সে বৃষরূপী একটা গাভী এবং এবং গাভীরূপী একটি বসুন্ধরা এবং বৃষরূপী ধর্মকে আঘাত করছেন। বৃষটি শ্বেতপদ্মের মতো শুভ্রবর্ণ এবং বৃষের বর্ণনা হচ্ছে বৃষটি ছিলেন শ্বেতপদ্মের মতো শুভ্রবর্ণ। শূদ্রের প্রহারে সে এমনই ভয়ভীত হয়ে পড়েছিল যে মূত্র ত্যাগ করে কম্পিত হচ্ছিল এবং এক পায়ে দাঁড়িয়েছিল। গাভীটি ধর্মস্রাবী হওয়ার ফলে অত্যন্ত শুভদা হলেও তিনি যেন দীনা এবং বৎসহীনা। শূদ্রটি তার পদে আঘাত করছিল, তাই তার নয়ন অশ্রুসিক্ত এবং তিনি অত্যন্ত কৃশ হয়ে তৃণভক্ষণ করার জন্য আকাঙ্ক্ষা প্রকাশ করেছিলেন। কি করছিল, কিভাবে সেই কলি কিভাবে সেই ধর্মরাজ রূপী বৃষকে এবং গাভীরূপী মা বসুমতীকে কিভাবে তাকে প্রহার করছিল সেই কাহিনী তিনি সেই সেই দেখতে পেলেন। মহারাজ পরীক্ষিত সেগুলো দেখতে পেলেন। মহারাজ পরীক্ষিত সুবর্ণ খচিত রথে আরূঢ় হয়ে ধনুর্বাণে সজ্জিত সুসজ্জিত হয়ে সেই শূদ্রকে বজ্রগম্ভীর স্বরে বললেন। তখন তিনি সুবর্ণ রথে, সোনার রথে ধনুর্বাণে সুসজ্জিত হয়ে মহারাজ পরীক্ষিত সেই শূদ্রকে কঠিন স্বরে বললেন, তুই কে? বলবান হওয়া সত্ত্বেও তুই এই পৃথিবীতে আমার আশ্রিত অসহায়দের হত্যা করতে সাহস করছিস? তুই নটের মতো রাজবেশ ধারণ করেছিস, কিন্তু তোর কার্যকলাপ ক্ষত্রিয় নীতির বিরোধী।
বলছে তুই রাজবেশ ধারণ করেছিস রাজাদের মতন, কিন্তু তোর সমস্ত কিছু সমস্ত কিছু ক্ষত্রিয় উপযোগী নয়। শ্রীকৃষ্ণ গান্ডীবধারী অর্জুন সহ দূরে প্রস্থান করেছেন বলে তুই কি নির্জনে নিরপরাধ প্রাণীকে হত্যা করতে যাচ্ছিস? বলছে শ্রীকৃষ্ণ আর অর্জুন নেই, সেই জন্য তারা চলে গেছে, তাই বলে তুই নিরপরাধ প্রাণীকে বধ করতে সাহস সাহস করছিস? তার ফলে তোর যে অপরাধ হয়েছে তাতে তুই বধের উপযুক্ত। তুই যে অপরাধ করছিস তোকে বধ করার উপযুক্ত তুই। মহারাজ পরীক্ষিত তখন বিষয়টিকে জিজ্ঞাসা করলেন, আপনি কে? আপনি কি মৃণাল শুভ্র কোনো বৃষ না কোনো দেবতা? আপনি তিনটি চরণ হারিয়েছেন এবং মাত্র এক পদে নির্ভর করে বিচরণ করছেন। আপনি কি কোনো দেবতা বিশ্বরূপ ধারণ করে আমাদের ছলনা করছেন? তখন কলিকে এসব কথা বলার পর মহারাজ পরীক্ষিত বিষয়টিকে জিজ্ঞাসা করলেন যে আপনি কে? আপনি মৃণাল শুভ্র কোনো বৃষ না কোনো দেবতা? আপনি তিনটি চরণ হারিয়েছেন এবং এক মাত্র পদের পর নির্ভর করে বিচরণ করছেন। আপনি কি কোনো দেবতা? কিন্তু আমাদেরকে ছলনা করার জন্য বিশ্বরূপ ধারণ করেছেন? কৌরব শ্রেষ্ঠ বীরদের ভুজবল সুরক্ষিত কোনো রাজ্যেই প্রথম আপনাকে অশ্রুজলে অনুতপ্ত অনুতপ্ত হতে দেখলাম। বলছে আমরা কৌরব শ্রেষ্ঠ বীর, আমাদের রাজ্যে প্রথম একজন আপনাকে আমরা অশ্রুক্ত হতে দেখলাম। এখনো পর্যন্ত পৃথিবীতে রাজকীয় অবহেলার ফলে কারো অশ্রুপাত হতে দেখা যায়নি। হে সুরভিনন্দন, আপনারা শোক করার প্রয়োজন নেই। এবার বৃষকে বলছেন সুরভিনন্দন, অর্থাৎ তিনি সুরভি হচ্ছেন দেব দেব গাভী, তাই এই জন্য সুরভি হচ্ছে দেব দেবগাভী, সেই জন্য ওনাকে সম্বোধন করে বলছেন হে সুরভিনন্দন, আপনারা শোক করার কোনো প্রয়োজন নেই। নিম্ন শ্রেণীর শূদ্রটিকে ভয় পাওয়ারও কোনো দরকার নাই। আর হে গোমাতা, তখন তিনি পৃথিবীরূপী গাভীকে বলছেন, হে গোমাতা, আপনিও আর রোদন করবেন না। দুষ্টদের শাসনকর্তা আমি জীবিত থাকতে আপনাদের মঙ্গলই হবে। আমি যখন জীবিত আছি আপনাদের মঙ্গলই হবে, কেন আপনারা শুধু শুধু রোদন করছেন? আমি এসছি, আপনাদের আর কোনো চিন্তা নেই। হে সাধ্বী, যে রাজার রাজ্যে প্রজারা অসৎ ব্যক্তিদের দ্বারা সন্ত্রস্ত হয়, সেই দুরাচার নরপতির যশ, পরমায়ু, সৌভাগ্য, পরলোকে উৎকৃষ্ট পুনর্জন্মাদি সবই নাশপ্রাপ্ত হয়। উৎপীড়িতদের দুঃখ দুর্দশা দূর করা অবশ্যই রাজার পরম ধর্ম। তাই আমি অতীব জঘন্য এই মানুষটির প্রাণ অবশ্যই সংহার করব, কারণ সে অন্যান্য প্রাণীদের প্রতি হিংস্র হয়ে উঠেছে।
মহারাজ পরীক্ষিত সেই বিষয়টিকে পুনরায় জিজ্ঞাসা করলেন, হে সুরভিনন্দন, আপনার তিনটি পা কে ছেদন করেছে? পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অনুবর্তী রাজাদের রাজ্যে আপনার মতো দুঃখ তো কারো আর হয়নি। এবার উনি আবার বিষয়কে জিজ্ঞেস করলেন, হে সুরভিনন্দন, আপনার তিনটি পদ কে ছেদন করেছেন? আপনার পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অনুবর্তী রাজাদের রাজ্যে আপনার মতো দুঃখ আর তো কারো হয়নি। হে বৃষ, আপনি নিরপরাধ এবং সম্পূর্ণ সাধু প্রকৃতির, তাই আপনার সর্বাঙ্গীন মঙ্গল হোক। দয়া করে আপনি আমাকে বলুন, কোন দুষ্টজনে আপনার অঙ্গ ছেদন করেছে, যার ফলে পৃথা পুত্রদের যশ ও কীর্তি কলুষিত হচ্ছে? এবার বললেন যে আপনার এই তিনটি পদকে ছেদন করেছে। আপনার এই হওয়ার এইরকম ছেদন করার জন্য পৃথা পুত্র পৃথা পুত্র হচ্ছে অর্জুনের যে বংশধর, তাদের যশ নাশ হচ্ছে। ভীরু ভীরু এবং কাপুরুষ প্রশাসন কর্তাদের জন্যই অসৎ প্রকৃতির দুরাচারীদের প্রভাব বৃদ্ধি পায়। কিন্তু যখন সকল প্রকার অসৎ দুরাচারীদের প্রতিহত করার উদ্দেশ্যে প্রশাসনকর্তারা শক্তিশালী হন, তখন রাষ্ট্রের কোনোখানেই তারা বেড়ে উঠতে পারে না। যখন দুরাচারীরা উচিত মতো শাস্তি ভোগ করে, আপনা থেকেই অন্য সৌভাগ্যে সূচিত হয়। যে দুর্বৃত্ত নিরাপরাধ জীবের প্রতি হিংসা করে অপরাধী হয়েছে, যে যে দুর্বৃত্ত নিরাপদ নিরাপরাধ জীবের প্রতি হিংসা করে অপরাধী হয়েছে, সে যদি স্বর্গের বর্ম অলঙ্কৃত সাক্ষাৎ দেবতাও হয়, তবু আমি তার বাহু ছেদন করে ফেলব। এবার উনি রাগান্বিত স্বরে বলছেন যে আমি তার বাহু ছেদন করে ফেলবো, যে যে আমার রাজ্যে সবাইকে এরকমভাবে কষ্ট দিচ্ছে। যারা শাস্ত্রের অনুশাসন অনুসারে নিজ নিজ ধর্ম পালন করেন তাদের পালন করে এবং উভয় যখন জরুরি অবস্থা থাকে না তখন তারা যারা শাস্ত্রবিধি উল্লঙ্ঘন করে, আপাচ্ছন্ন স্বাভাবিক কালেও বিপদগামী হয়, তাদের যথাশাস্ত্র তিরস্কার করাই শাসনকারী রাজার পরম ধর্ম। যে যারা রাজার অনুশাসন মানে না তাদেরকে তিরস্কার করাই রাজার প্রধান ধর্ম। এই কথা বলার যখন হলো তখন ধর্ম বললেন, বিশ্বরূপী ধর্ম তখন পরীক্ষিত মহারাজকে বললেন, যে পাণ্ডবদের ভক্তিভাবময় গুণবৈশিষ্ট্য দিতে বিমুগ্ধ হয়ে ভগবান শ্রীকৃষ্ণ পর্যন্ত দৌতাতি কর্তব্যকর্ম পালন করেছিলেন, আপনি সেই পাণ্ডবদের বংশধরের উপযুক্ত কথাই বলেছেন। বলছে আপনি শ্রীকৃষ্ণ আপনাদের সুরক্ষিত, আপনি সুরক্ষিত শ্রীকৃষ্ণের দ্বারা পাণ্ডবেরা সুরক্ষিত ছিলেন এবং আপনিও শ্রীকৃষ্ণ দ্বারা সুরক্ষিত, তাই আপনি যথা কথা যথা কথাই সম্ভাষণ বলছেন। হে নরশ্রেষ্ঠ, কোনো বিশেষ দুরাচারী যে আমাদের দুঃখ দুর্দশা ঘটিয়েছে তা নির্ণয় করা খুবই কঠিন, কারণ বহু মতাবলম্বী দার্শনিকদের বিভিন্ন সব অভিমতের দ্বারা আমরা বিমুগ্ধ হয়ে গেছি। বলছেন যে কে যে আমাদের ক্ষতি করেছে আমরা জানি না, কিন্তু আমরা সমস্ত দার্শনিক যারা আছে তাদের বিভিন্ন মতের দ্বারা আমরা বিমুগ্ধ হয়ে গেছি। কিছু দার্শনিক যারা সব রকম দ্বৈতভাব অস্বীকার করেন, তারা প্রচার করেন যে জীব নিজেই নিজের সুখ দুঃখের জন্য দায়ী। অন্যরা বলে যে অতি মানবীয় শক্তি সুখ দুঃখের জন্য দায়ী। আবার অন্যরা বলে যে কর্মই সুখ দুঃখের কর্তা। তেমনি আবার জড়বাদীরা বলে যে স্বভাব এবং প্রকৃতি আমাদের সুখ দুঃখের পরম কারণ। এবার ধর্মরূপী বিশ্বরূপী ধর্মরাজ মহারাজ পরীক্ষিতে বলছেন, কিছু মনীষী আছেন যারা বিশ্বাস করেন যে যুক্তি বিচারের সাহায্যে দুঃখ শোকের কারণ নির্ণয় করতে কেউ পারে না, বা কল্পনার সাহায্য তা জানতে পারে না, অথবা ভাষায় প্রকাশ করতেও পারে না। হে রাজর্ষি, আপনার নিজের মনীষার সাহায্যে এই সকল বিষয়ে চিন্তা করে আপনি নিজেই নিজেই বিচার করুন। তখন বলছে এগুলো সব বলতে পারে না। হে মহারাজ পরীক্ষিত, আপনি নিজের মনীষা দিয়ে নিজে বিচার করুন কে এইগুলো করছে। সুত গোস্বামী বললেন, হে দ্বিজশ্রেষ্ঠ, এইভাবে মহারাজ পরীক্ষিত ধর্মরাজের কথা শ্রবণ করে সম্পূর্ণ সন্তুষ্ট হলেন এবং নির্ভুল ও বিগতময় হয়ে তিনি তার উত্তর দিলেন। এবার ধর্মরাজ যখন মহারাজকে বললেন তখন তিনি তার উত্তর দিলেন। মহারাজ পরীক্ষিত বললেন, হে বিশ্বরূপী বিশ্বরূপধারী ধর্মজ্ঞ, ধর্মশাস্ত্রে বলা হয় যে অধার্মিক বা পাপাচারীরা যে স্থান লাভ করে, অধর্ম নির্দেশকেরও সেই স্থান লাভ হয়ে থাকে। সেই জন্য আপনার অনিষ্টকারীকে জেনেও আপনি তার পরিচয় দিচ্ছেন না, সুতরাং নিশ্চয়ই আপনি সাক্ষাৎ ধর্ম বিশ্বরূপ ধরন ধারণ করেছেন মাত্র। এবার যেহেতু তিনি ঈশ্বরের পরম পরম ভক্ত পরীক্ষিত মহারাজ, তখন যখন বিষয়ে এইসব কথা বললেন তখন তিনি বললেন যে আপনি এত সুন্দর কথা বলছেন, আপনি নিশ্চয়ই বিশ্বরূপী ধর্ম ধর্মরাজ, তাই আপনি এইভাবে কথা বলতে পারছেন। এইভাবে দৈবীমায়ার গতি নিশ্চয় জীবদের মন এবং বাক্যের অগোচরে, এতে কোনো সন্দেহ নাই যে এইভাবে দৈবীমায়ার দ্বারাই মানুষ সমস্ত কিছু পরিচালিত হয়। সত্যযুগে তপস্যা, শৌচ, দয়া ও সত্যরূপ তোমার চারটি পা প্রতিষ্ঠিত ছিল প্রতিষ্ঠিত ছিল। বলছে সত্যযুগে তোমার চারটি পা ছিল, শৌচ, তপস্যা, দয়া ও সত্য। তো কিন্তু এখন আমি দেখছি যে অহংকার, স্ত্রীসঙ্গ, নেশাজনিত মত্ততা রূপে বর্ধমান অধর্মের প্রভাবে তোমার তিনটি পা ভগ্ন হয়েছে। বলছে যে এখন মানুষ এত দুরাচারী হয়েছে যে তার ফলে তোমার তিনটি পা ভগ্ন হয়েছে। এখন আপনি সত্যরূপ একটি মাত্র পায়ের উপর ভর করে কোনো মতে দাঁড়িয়ে আছেন। এবার আপনি কি করেছেন, একটি মাত্র সত্যরূপ একটি মাত্র পায়ের উপর ভর করে দাঁড়িয়ে আছেন। এই অধর্মরূপী কলি ক্রমশ প্রবঞ্চনার দ্বারা সংবর্ধিত সংবর্ধিত হয়ে আপনার ওই পথটিও ধ্বংস করার চেষ্টা করছে। এবার বলছেন যে কলি সে এখন কি করছে, তোমার আপনার সত্যরূপ পদটিকেও ধ্বংস করার চেষ্টা করছে। পরমেশ্বর ভগবান এবং অন্যরা অবশ্যই পৃথিবীর ভার হরণ করেছিলেন। তিনি যখন এখানে অবতরণ করেন তখন তার মঙ্গলময় পদচিহ্নের প্রভাবে সর্বতোভাবে পৃথিবীর মঙ্গল সাধিত হয়েছিল। দুর্ভাগ্যবশত পরমেশ্বর ভগবান কর্তৃক পরিত্যক্ত হয়ে সাধ্বী ধরিত্রী আমাকে ব্রাহ্মণ বিদেশি শূদ্রেরা রাজা হয়ে ভোগ করবে এই বলে শোক করতে করতে অশ্রু ত্যাগ করছিলেন। বলছেন মা ধরিত্রীও গাভীরূপ ধারণ করে তিনি শোক করছিলেন এই বলে যে সব রাজারা শূদ্র হয়ে যাবে, এই এই চিন্তা করে করে তিনি তার অশ্রু ত্যাগ করছিলেন। এইভাবে মহারথী পরীক্ষিত ধর্ম এবং পৃথিবীকে সান্ত্বনা দান করে অধর্মের কারণ স্বরূপ কলিকে সংহার করার জন্য তীক্ষ্ণ খড়গ ধারণ করলেন। ইনি মহারাজ পরীক্ষিত ধর্মরাজ বিশ্বরূপী ধর্মরাজ ধর্মরাজকে এবং গাভীরূপী পৃথিবী পৃথিবী মাকে সান্ত্বনা দিলেন এবং তারপরে অধর্মের যে কারণ সেই কলিকে সংহার করার জন্য তীক্ষ্ণ খড়গ ধারণ করলেন। এরপর কলি যখন দেখলেন যে রাজা তাকে বধ করতে উদ্যত, তখন সে ভয়ে বিহ্বল হয়ে সে তার রাজবেশ পরিত্যাগ করে তার পদতলে অবনত মস্তকে নিপতিত হয়ে আত্মসমর্পণ করল। কলি তো ভীষণ চালাক, সে শয়তান। সে কি করলো, যখন তাকে হত্যা করতে উদ্যত হয়েছে তখন সে রাজবেশ ত্যাগ করলো এবং সে রাজার চরণে পড়ে গেল এবং বলল, আপনি আমাকে হত্যা করবেন না, আপনি আমাকে রক্ষা করুন। বন্ধুগণ, আজকে আমি এইটুকু বর্ণনা করলাম। পরের দিন পরের ভিডিওতে পরের অংশ বর্ণনা করব যে কলি মহারাজ পরীক্ষিতে কি বলেছিলেন এবং তিনি কোথায় থাকবেন বলে তাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন, এই কাহিনী বর্ণনা করব। আমি আজকে এইটুকুই বর্ণনা করলাম। বন্ধুগণ, তোমাদের সকলে সকলের কল্যাণ হোক, তোমরা সবাই সুস্থ থাকো, সুখে থাকো, আনন্দে থাকো। তোমরা পরিবার পরিজন নিয়ে অনন্ত শান্তিতে অবগাহন করো। বন্ধুগণ, গ্রন্থ ভাগবত কৃষ্ণ অবতার, তোমরা আমার এই ভাগবত কথা শোনো, আমাকে সমৃদ্ধ করো। তোমরা আমার এই ভাগবত কথা শুনে আমাকে লাইক করো, কমেন্টস করো এবং আমাকে সাবস্ক্রাইব করো। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেক দূরে নিয়ে যাবে। আমি মনে অনেক আনন্দ পাবো যে আমার বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করেছে। ভগবানের কথা কেউ শুনতে চায় না, আমি জানি। একটা খাওয়ার ভিডিও, রান্নার ভিডিও, তাতে লক্ষ লক্ষ ভিউজ হয়, কিন্তু আমার এই ভিডিওতে কোনো ভিউজ হয় না। ঠিক আছে, ভগবান যা করবেন আমি তাই মেনে নেব, কারণ আমি ভিডিও করি, ভগবানের নাম প্রচার করি। কারণ আমাদের সনাতন ধর্মকে আমরা যতটা পারবো সবাই প্রচার করার চেষ্টা করব। আমি সেই প্রচার করার চেষ্টা করছি। তোমরা আমার ভিডিওতে যে ভুল ত্রুটি হয় তোমাদের কৃপায় সেগুলো যেন শুদ্ধ হয়। তোমরা সবাই ভগবান শ্রীকৃষ্ণের দ্বারা সুরক্ষিত থাকো, এই কামনা করি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.